Free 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 free, সারা বাংলাদেশ ফ্রি।
কি ফ্রি আজকে ভাই?
আজকে আমার পাঁচটা বাচ্চা যদি কেউ একসঙ্গে নেয়, একদম গাড়ি ভাড়া একদম ফ্রি থাকবে, একদম গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে। আজকে কত থেকে শুরু হবে ভাই দাম?
আজকে মাত্র 55,000 টাকা থেকে শুরু হবে, মাত্র 55 থেকে ঘুরে দেবো ইনশাল্লাহ।
মাত্র 55 থেকে গরু দিবেন আজকে। তাহলে হলস্টেইন ফ্রিজিয়ানের আজ ধামাকা কালেকশন নিয়ে আসছেন।
আজকে ধামাকা কালেকশন নিয়ে আসছি, গরু দেখাও ইনশাল্লাহ।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে আমি 6টা বাচ্চা নিয়ে আসছি।
তো চলেন আমরা দর্শক ভাইদের এক এক করে গরুগুলো দেখাই।
হ্যাঁ, দর্শকদের ভাইদের এক একটা করে বাচ্চাগুলো দেখাও।
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এ গ্রেডের বাচ্চা, বাচ্চাটাকে দেখাও। হ্যাঁ, এই বাচ্চাটার মাথাটা দেখাও, কি একটা ছোট একটা মাথা।
হলস্টেইন ফ্রিজিয়ান এ গ্রেডের বাচ্চা। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন,
আর মানে হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য যা থাকে, কানগুলো ছোট থাকতে হবে, আর দেখো চোখটাও সব গোলাপি, ঠোঁটটাও গোলাপি আছে।
হ্যাঁ ছোট আছে, ছোট গোলাপি আছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি, যাতে মানে একদম পরিপূর্ণ এ গ্রেডের বাচ্চা যাকে বলা হয়।
যাতে মানে তো পরিপূর্ণ সুস্থ সবল এই গ্রেডের বাচ্চা। বয়সটা কেমন আছে ভাই এটার?
জি, এর বয়স আছে 12 মাস প্লাস মাইনাস আছে, হয়তো এক সপ্তাহ এদিক ওদিকে এরকম।
এক সপ্তাহ এদিক ওদিক হতে পারে।
জি, পাগুলো হেবি মোটা মোটা, দেখাও।
পা গুলা দেখতে পাচ্ছি আমরা অনেক মোটা মোটা আছে। মাজাটা একটু দেখাই দর্শক ভাইদের, একদম ডবল বডির ভারী মাজা, ঘাট থেকে মাজা স্ট্রেট সোজা আছে।
মাথাটা দেখা কি একটা ভারী মাজা। জি
তলাটা একটু আমরা দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন চারটা বাট সুন্দর চার জায়গা আছে।
হ্যাঁ, তো তলাটা দেখাও। হ্যাঁ দেখো তো তলা দেখছো, কোনো চার জায়গায় আছে, কি জায়গা পরিপূর্ণ একবারে সুস্থ সবল।
যাতে মানে তো পরিপূর্ণ সুস্থ সুস্থ। তো ভাই এটা থাকলো সিরিয়াল নাম্বার 1। এটার দামটা কেমন থাকবে?
এটা আমি 1 2 3 এই তিনটা একটা লট রাখছি।
একটা লট রাখছেন, লটের প্রাইস কত রাখছেন?
জি, লটের প্রাইস থাকবে 82,000 টাকা।
82,000 টাকা 1 2 3।
জি, 1 2 3।
তো চলুন আমরা 82,000 টাকা প্যাকেজের পরবর্তী গরুটা দর্শকদের দেখাই।
হ্যাঁ, পরবর্তী ওটা দেখাও।
ভাই 82,000 টাকা প্যাকেজের দ্বিতীয় নম্বর গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এ গ্রেডের বাচ্চা, বাচ্চাটা দেখাও। মাথাটা দেখো একটা ছোট্ট মাথা, কানগুলা থাকবে ছোট কান, আর কোনো গলা কম্বল তো নাই ইনশাল্লাহ।
ছোট্ট মাথা, ছোট কান, চামচাটা একটু দেখায় দেন, একদম পাতলা আছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, চামচুচা দেখাতে রসুনের চোষার মতো দেখছো, পাতলা একবারে।
যাতে মানে তো পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, যাচ্ছে মানে একবার পরিপূর্ণ সুস্থ সবল।
বয়সটা কেমন আছে এটা?
বয়সটা আছে, এটি বয়স আছে 11 মাস প্লাস মাইনাস আছে।
11 মাস প্লাস মাইনাস আছে।
জি, পাগুলো একবারে মোটা মোটা, স্টেট বাই স্টেট।
পা গুলা দেখতে পাচ্ছি আমরা অনেক মোটা মোটা। মাজাটা একটু দেখাই দর্শক দেখতে পাচ্ছেন, ডাবল বডির ভারী মাজা, ঘাট থেকে মাঝ স্ট্রেট সোজা আছে।
মাথাটা দেখো কি একটা ভারী মাজা।
দর্শক একটু তলাটা দেখায় দেন, চারটা বাট চার জায়গায় দর্শক দেখতে পাচ্ছেন, আসলে খুবই সুন্দর, চার জায়গায় আছে।
হ্যাঁ, তলাটা দেখো কি একটা ভাজা চাও, কোথা দুধ কোথা থেকে আসবে দেখো। জি, এটা সিরিয়ালে 2 নম্বর আছে।
তো ভাই এটা থাকলো সিরিয়াল মধ্যে, এটা প্যাকেজে থাকবে 82,000 টাকা।
হ্যাঁ, এটা প্যাকেজে 82,000 টাকা থাকবে।
চলো আমরা 82,000 টাকা প্যাকেজের 3 নম্বর গরুটা দেখে আসি।
হ্যাঁ, 3 নম্বর বাচ্চাটা দেখো,
ভাই 82,000 টাকা প্যাকেজের 3 নম্বর একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এ গ্রেডের বাচ্চা দেখাও।
এই গ্রেডের বাচ্চা,
এটা সম্পূর্ণ সাদা হওয়ার কারণে অনেকে রানী শঙ্কর, অনেকে রানী পিঠের বাচ্চা বলে, সেটা কোনো জাত নয়, জাত আছে হলস্টাইন ফ্রিজিয়ান।
রানী বিটের বলে জাত হলস্টাইন ফ্রিজিয়ানি।
ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক একটু চামচাটা দেখায় দেন।
হ্যাঁ দেখো, হ্যাঁ চামড়া চোষা একবার রসুনের চোষার মতো দেখছো, টিস্যুর মতো পাতলা, যেখানটা আমি সেখানেই বলবে।
আর মাথাটাও তো দেখতে পাচ্ছি ছোট্ট একটা মাথা আছে,
হ্যাঁ, ছোট একটা মাথা, কানগুলা ছোট, হ্যাঁ হ্যাঁ,
কানগুলো ছোট আছে দর্শক দেখতে পাচ্ছেন। চারটা পা অনেক মোটা মোটা আছে।
মোটা মোটা পাওয়ার স্টেট বাই স্টেট পাও।
স্ট্রেট মাজাটা দেখায় দর্শক ভাইদের, ভারী একটা মাজা দর্শক দেখতে পাচ্ছেন, ডাবল বডির।
মাজারে দেখো কি একটা ভারী মাজা দেখছো।
তলাটা একটু দেখায় দেন দর্শক ভাইদের।
হ্যাঁ, তলাটা দেখাও, দেখছো তলা দেখাও, দেখছো কি জাত পরিপূর্ণ সবে 1 ইঞ্চি করে বাট।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন চারটা বাট সুন্দর চার জায়গায় আছে, যাতে মানে তো পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, এটা 82,000 টাকা থাকবে প্যাকেজে।
তাহলে এটা প্যাকেজের দাম থাকবে 82,000 টাকা। চলুন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
হ্যাঁ, পরবর্তী দেখাও,
ভাই সিরিয়াল নাম্বার 4 একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এ গ্রেডের বাচ্চা, বাচ্চাটা দেখা, মাথাটা একবার ছোট্ট মাথা দেখছো, ছোট মাথা, কানগুলো একবার দেখো বড় পাতার মতো ছোট কান, আর একবারে হ্যাঁ, আর চামড়া চোষাটা তো রসুনের চোষার মতো পাতলা, দেখো হাঁস গলা, কোনো কম্বল নেই।
ছোট্ট মাথা দর্শক দেখতে পাচ্ছেন, ছোট্ট কান, চামচা একদম পাতলা, হাঁস গলা, কোনো কম্বল নাই দর্শক দেখতে পাচ্ছেন।
জি, কান একবার মাশাআল্লাহ গর্জিয়াস কালার একটা বাচ্চা।
কালার প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর পা দেখতে পাচ্ছি চারটা মোটা পা,
পাও দেখলে স্টেট বাই স্টেট বা আর প্রত্যেকটা গরুর লেজ থাকবে হাঁটুর উপরে।
হাঁটুর উপরে লেজ আছে, আর মাজাটা ডবল বডির মাজা, ঘাট থেকে মাঝ মাঝে স্ট্রেট আছে।
হ্যাঁ, ডবল বডির মাজা দেখো।
দর্শকদের তলাটা একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ, তো তলাটা একটা দেখাও, দেখছো তলা দেখাও, দেখছো স্যার দেখো সরানো সেটানো আছে।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর, চার জায়গা আছে, যাতে মানে তো পরিপূর্ণ সুস্থ সবল,
ও আর যাতে মানে পরিপূর্ণ সুস্থ হবে, কোনো যদি অসুস্থ প্রমাণ করতে পারে রিটার্ন ব্যাক চলে আসবে গরু।
রিটার্ন ব্যাক। তো ভাই এটা থাকলো সিরিয়াল নাম্বার 4, এটার দামটা কেমন থাকবে?
এটা 4 এবং 5 একটা লটে রাখছি, এটা জোড়া রাখছি, এটা জোড়া রাখছি মাত্র 72,000 টাকা।
এটা লট রেট কত রাখছেন? মাত্র 72,000 টাকা।
জি হ্যাঁ, 2 নম্বর বাচ্চা।
তো চলুন আমরা লটের 2 নম্বরটা দেখে আসি। ভাই সিরিয়াল নাম্বার 5, দ্বিতীয় লটের দ্বিতীয় গরু, এটা তো 72,000 টাকা প্যাকেজের
জি জি হ্যাঁ, 72,000 প্যাকেটে 2 নম্বর বাচ্চা।
2 নম্বর বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন এটা কি জাতের গরু?
জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এ গেটের বাচ্চা। বাচ্চাটা দেখো, মাথাটা দেখো ছোট মাথা, আর কানগুলো থাকবে ছোট কান।
এই গ্রেডের বাচ্চা, ছোট্ট মাথা আছে, ছোট
হ্যাঁ, আর দেখো গলা দেখো হাঁস গলা, আর রসুন দেখো রসুন সুচার মতো পাতলা, দেখো টিস্যু দেখে টিস্যু বলা হয়, টান দিলেই বলবে।
হাঁস গলা, সুচার মতো পাতলা। দর্শক দেখতে পাচ্ছেন কালার প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, চারটা অনেক মোটা মোটা আছে।
দেখো, আর পা দেখাও স্টেট বাই স্টেট। জি, মাথাটা দেখো একটা ভারী মাজা, ডবল বডির বাচ্চা একটা।
মাজাটা দেখায় দর্শক ভাইদের, ডবল বডির বাচ্চা। তলাটা একটু দেখাই দিই আমরা দর্শক ভাইদের, চারটা বাট সুন্দর, চার জায়গা আছে।
তলাটা দেখাও দর্শকদের, তলাটা দেখাও, দেখছো চারটা বাচ্চা যায় ছয় সিটিন আছে, পরিপূর্ণ, একবারে পরিপূর্ণ সুস্থ।
দর্শক দেখতে পাচ্ছেন যাতে মানে একদম পরিপূর্ণ সুস্থ সবল। তাহলে এটার দাম থাকলো ভাই মাত্র 72,000 টাকা,
এটা থাকবে আছে আমার হচ্ছে 4 এবং 5, এটা দুটো লট আছে মাত্র 72,000 টাকা রাখছি।
মাত্র 72,000 টাকা। তো চলুন আমরা পরবর্তী কালেকশনটা দর্শকদের দেখা।
জি হ্যাঁ, পরবর্তী একটা বাচ্চা আছে দেখাও।
ভাই সিরিয়ালের সর্বশেষ 6 নম্বর একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ, কালে মানে লাল আসার কারণে রেড ফ্রিজিয়ান বলা হয়, একবারে রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান বলা হয়। দর্শকদের একটু বৈশিষ্ট্যগুলো বলে দেন।
এর বলছে তো দেখো একদম হলস্টাইন ফ্রিজিয়ানের মতন মাথা ছোট থাকবে, হ্যাঁ, আর কানগুলো থাকবে একবারে এক মুষ্টি কান, আর চামড়া থাকা লাগবে একদম পাতলা, রসুনের শোষার মতো পাতলা, টান দিলেই বলতে হবে।
ছোট মাথা, এক মুষ্টি কান, রসুন পাতলা, কালার প্রিন্টটা তো অনেক সুন্দর আসছে।
হ্যাঁ, কালারটা দেখা একটা কি সুন্দর মাশাআল্লাহ কালার, 4টা 5 4 জায়গায় আছে।
চারটা পা স্ট্রেট স্ট্রেট মোটা মোটা, মাজাটা ভারী।
জি
দর্শক দেখতে পাচ্ছেন, তলাটা একটু দেখাই দিই আমরা দর্শক ভাইদের।
হ্যাঁ, তো হ্যাঁ, বাচ্চাটা তলাটা দেখাও, ছোট বাচ্চা হিসাবে দেখছো।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা বাট সুন্দর, চার জায়গায় আছে, সরানো ছিটানো আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, 4 6 সেটা আছে দেখছো।
তো ভাই এটা থাকলো সিরিয়াল নাম্বার সর্বশেষ 6, এটার দামটা কেমন রাখবেন?
হ্যাঁ, সর্বশেষ 5 6 নম্বর গরু। এটা দাম রাখছে মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা।
জি
তো ভাই এক এক করে তো 6টা গরু দেখালেন, আর দামগুলো তো বলে দিলেন। তো দর্শক ভাইরা কি সীমিত দরদাম করতে পারবে?
জি জি হ্যাঁ, দর্শক ভাইদের কিছু সম্মান করতে পারবো ইনশাল্লাহ, আমার সাথে যোগাযোগ করে হ্যাঁ আলোচনা সাপেক্ষে কিছু সম্মান করবো ইনশাল্লাহ।
সেটা ফোন কলের মাধ্যমে আলোচনা সাপেক্ষে কিছু সম্মানই করবেন। তো ভাই পুরাতন দর্শক ভাইরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শক ভাইদের উদ্দেশ্যে একটু ঠিকানা পরিচয়টা বলে দেন
হ্যাঁ, আমার নাম হচ্ছে মোহাম্মদ আশানুর রহমান, আর আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে, খামার বাসা দুটো একসঙ্গে।
একসঙ্গে। তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এটা আপনার নাম্বার
জি হ্যাঁ, এটা আমার নাম্বার হোয়াটসঅ্যাপ দুটাই আছে, আর একটা নাম্বার 24 ঘন্টায় খোলা থাকে।
খোলা থাকে। তো ভাই যারা দেশীয় ভাই আছে সরাসরি এসে সরজমিন দেখে নিতে পারবে,
হ্যাঁ, যে কোনো দেশে ভাই আছে আসবে সবসময় দেখবে, শুধু শুধু রোড খরচ নিয়ে আসবে, একটি টাকাও লাগবে না। রোড খরচ নিয়ে আসবে, দেখবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
একটি টাকা লাগবে না,
ব্যাংক ব্যালেন্স ভালো আছে, আপনার ব্যাংকে টাকা লাগাবে, সমস্যা নেই, করে চলে যাবে।
সমস্যা নেই। তাহলে আর যারা প্রবাসী ভাই আছে আসতে পারবে না,
আর প্রবাসীরা ভাই খালি 1 মিনিট অর্ডার দিবে, অনলাইনে দেখবে, দেখে খালি অর্ডার দিবে, ইনশাল্লাহ তার বাসায় পৌঁছা দিয়ে আসবো নিজ দায়িত্বে, একদম নিজ দায়িত্বে পৌঁছা দিয়ে আসবো।
একদম নিজ দায়িত্বে পৌঁছে দিয়ে আসবেন। ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার কালেকশনগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী কালেকশন আসলে আবার দর্শকদের মাঝে তুলে ধরবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।